আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আঠারো থেকে বিশ বছর হওয়ার আগ পর্যন্ত আপনার সন্তানকে পাঁচটি যে নৈতিক বিষয় আছে, পাঁচটি যে মানবিক বিষয় আছে, এই পাঁচটির বাইরে অন্য কোনো সুযোগ দেওয়া যাবে না। কি পাঁচটি বিষয়? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। অন্ন, আপনার সন্তানকে আপনি খাওয়াবেন, তার রিজিকের ব্যবস্থা আপনি করবেন, তার ভরণ পোষণের দায়িত্ব আপনি নেবেন। এক। দুই, আপনার সন্তান অধীনস্থদেরকে আপনি পড়াবেন, পোশাক পরাবেন, যে মানেরই হোক, আপনি যেমন সামর্থ্য রাখেন এমন পরাবেন। অন্ন, বস্ত্র, বাসস্থান আপনার সন্তানদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিবেন, থাকার জন্য ব্যবস্থা করে দিবেন, শিক্ষা দিবেন আপনার সন্তানকে। পাঁচ নম্বর হচ্ছে চিকিৎসার প্রয়োজনে আপনার সন্তান আপনার অধীনস্থদেরকে চিকিৎসা দেবেন। এটা হচ্ছে আপনার উপর নৈতিক দায়িত্ব, একজন পিতা হিসেবে দায়িত্ব। এরপরে কি, এখন আপনার সন্তান ক্লাস ফাইভে জিপিএ ফাইভ পেয়েছে, কিছুদিন আগে এইচএসসি রেজাল্ট দিয়েছে, আপনার সন্তান গোল্ডেন এ প্লাস পেয়েছে, তো আপনি আপনার সন্তানকে একটা ফোন কিনে দিলেন, আপনি একজন অযোগ্য পিতা বলে বিবেচিত হবেন। ক্লাস ফাইভে পড়ার পরে যদি আপনি আপনার সন্তানকে একটা ফোন কিনে দেন, এইট পাস করার পরে, টেন পাস করার পরে যদি আপনার সন্তান জিপিএ ফাইভ পাওয়ার কারণে তাকে একটা ফোন কিনে দেন, আপনি একজন অযোগ্য পিতা বলে বিবেচিত।